হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন বেশ কিছু শাড়ি এসছে, মাত্র তাঁতি ভাই দিয়ে গেছে। তো এগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস আছে 9900। আমি একে একে সবগুলো দেখিয়ে দেব। এটা আছে 12,500। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে এবং প্রাইসগুলো মেনশন করে দিচ্ছি। এটা প্রাইস আছে 9900। সবগুলো স্পেশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ আছে, মাত্র এসছে এবং আসার সাথে সাথে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা পাচ্ছেন মাত্র 10,500, অনলি 10,500-এ নিতে পারছেন। এটাও কিন্তু 10,500-তে নিতে পারবেন। সো দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে আমাদের পেজ Handloom Jamdani অথবা হ্যান্ডলুম বাংলাদেশের যে কোনো একটিতে। এটার দাম আছে মাত্র 9900। সো নিতে চাইলে এটাও কিন্তু সেম প্রাইস, তিন কালারের জরি, গোল্ডেন, কপার এন্ড সিলভার জরি সুতা দিয়ে কাজ করা আছে, সেম প্রাইসে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। 9900, এটাও 9900। যে যেটা নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের যে কোনো একটিতে। এটাও কিন্তু সেম প্রাইস 9900, স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছি। যেগুলো দেখাচ্ছি সবগুলো একই রেঞ্জের, 9900 স্পেশাল ডিসকাউন্টে পাচ্ছেন। প্রত্যেকটা জামদানির সাথে ব্লাউজ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে cash on delivery, world wide delivery. আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে পেয়ে যাবেন আপনার লোকেশনে, হোম ডেলিভারি নিতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিলাম, চমৎকার চমৎকার সব শাড়ি। এগুলো এখন আমরা লাইভ করব, লাইভ করে করে দেখাবো প্রত্যেকটা শাড়ি। একটু মেলিয়ে দেখিয়ে দিই, একটু বা সবগুলো একসাথে করে দেখিয়ে দিই। স্ক্রিনশট নিয়ে নেবেন, যে যেটা নিতে চাচ্ছেন, যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে আমাদের পেজ Handloom Jamdani অথবা হ্যান্ডলুম বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং ইন্ডিয়াতে শিপিং ফ্রি, ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে শিপিং ফ্রি, একদম ফ্রিতে নিতে পারবেন without having any charge, any shipping charge. অন্যান্য দেশ থেকে অর্ডার করলে শিপিং চার্জ দিতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে, এই ভিডিও থেকে অর্ডার করলে কোনো শিপিং দিতে হবে না, ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। সো দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজ Handloom Jamdani অথবা হ্যান্ডলুম বাংলাদেশের যে কোনো একটিতে। আর যারা 1000 বা 2000 বা তারও অধিক জামদানি শাড়ি দেখে আপনার পছন্দের এবং প্রিয় জামদানিটি নিতে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন আমাদের লোকেশনে, এসে দেখে নেওয়ার সুযোগ আছে। আমাদের স্টকে মোর দ্যান 2000 শাড়ি আছে। আপনি আপনার পছন্দের শাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সব রঙের এবং সব ধরনের ভেরিয়েশনসে পাবেন। একদম বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে হাই বাজেট, মিড বাজেট, সব ধরনের জামদানি আছে। সো আশা করি চলে আসবেন আমাদের লোকেশনে, এসে দেখে বুঝে আপনার পছন্দের জামদানি শাড়িটি নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।